ভোট আসে, ভোট যায়। ভোটের সময় রাজনৈতিক দলের নেতারা নানান প্রতিশ্রুতির বাহার রাজনৈতিক নেতাদের মুখ থেকে ঝরে পড়ে, কিন্তু ভোট মিটে গেলে সেই রাজনৈতিক দলের নেতাদের আর টিকিটুকুনি দেখা যায় না। গ্রামবাসীদের সমস্যার সমাধান আদৌ হয় না, কিন্তু ভোট শেষ হয়ে যায়। গ্রামবাসীরা যে সমস্যা নিয়ে তিমিরে পড়েছিল, সেই তিমিরেই পড়ে থাকে। এলাকাবাসীদের সেই দুর্ভোগ পোহাতে হয় বছরের পর বছর ধরে। তেমনই ছবি ফুটে উঠল দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর এলাকায়। বেশ কয়েক বছর ধরে বেহাল হয়ে পড়েছে কাঠের সেতু। জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজ করতে হয় গ্রামবাসীদের। কাঠের এই ভাঙা সেতুর কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটে। দীর্ঘদিনের এই সমস্যার কথা ব্লক প্রশাসন, জেলা প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি, এমনটাই দাবি করছে এলাকাবাসীরা। গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত গঙ্গাসাগরের মধ্যপাড়া এলাকায় সূর্যবিন্দা খালের উপর দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঠের সেতু। যে কোনো মুহূর্তেই বড়সড় দুর্ঘটনা হতে পারে। ছাত্রছাত্রী থেকে অসুস্থ রোগী যাতায়াতের একমাত্র রাস্তা এটা। এই বিষয়ে মথুরাপুর বিজেপি সাংগঠনিক জেলার হ্যান্ডলুম ওয়েভার্সেলের কনভেনার অরুণাভ দাস তিনি জানান, গঙ্গাসাগরের সূর্যবিন্দা খালের উপর যে কাঠের সেতু দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। এই সমস্যার কথা স্বীকার করে নেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র। গঙ্গাসাগর বকখালি development authority vice chairman তিনি। তিনি বলেন, সত্যিই সূর্যবিন্দা খালের উপর যে কাঠের সেতু রয়েছে, সেই সেতু বেহাল, ঝুঁকির যাতায়াত করছে। বন্ধ যেদিকে যাতে হয় সেদিকেই চাতক পাখির মতো চেয়ে আছে এলাকাবাসীরা।
দীর্ঘদিন আগে তৈরি হয়েছে, খুব ভালো ছিল না। আর এখানে যাতায়াতে তো প্রচুর সমস্যা, বাচ্চা কাচ্চা স্কুল যেতে, সেধারে স্কুলটা অঙ্গনওয়াড়ি স্কুল, সেখানে যেতে খুব অসুবিধা, খিচুড়ি ধরতে যেতে ওনার যাইতে খুব অসুবিধা। আর চাষবাসটা ওখানে আমাদের তো পুলের সেধারে আছে কিছুটা, যেতে প্রচুর অসুবিধা হয় আমাদের।
এখন এটা কি অবস্থা?
এই তো যেতে পারছি না, সব তো ভেঙেই পড়ে যাচ্ছে, সব দেখতে পাচ্ছি, যেতে পারছি না তো।
তাও কি এর উপর দিয়ে যাতায়াত করেন?
প্রচুর বহু কষ্টে আর কি, মানে না গেলে নয়।
আর দুর্ঘটনা ঘটতে পারে তো।
যে কোনো মুহূর্তে তো ঘটতে পারে, যে কোনো মুহূর্তে পুলটা ভেঙে যেতে পারে।
কি চাইছেন এখন?
এই পুলটা একটু সারানোর ব্যবস্থা করা হোক।
কি নাম আপনার?
আর ছবি রানা।